নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। ঝাল ঝাল কিন্তু খেতে মন চাইলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে খুব সুন্দর, অসাধারণ। তো রেসিপিটা তৈরি করার জন্য চলো দেরি না করে দেখে নিই। তো সবার প্রথমে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, গ্যাসে বসিয়ে এক বাটি জল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব ঝাল কুচানো, দিয়ে দেব কুচানো গাজর, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব অল্প পরিমাণ সাদা তেল, দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব হলুদ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপরে এখানে আমি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেব, দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব হাফ বাটি সুজি। এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। তো সুজির এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ আর ছোট বড় সকলেই পছন্দ করবে। তো আমি সুজিটা ভালো করে নাড়াচাড়া করে একটা ডোয়ের পরিণত করে নিয়েছি। দেখুন, এটা ডোয়ের আকারে হয়ে গেছে, আমার সুজিটা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। সুজিটা আমি একটা থালাতে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। হালকা গরম থাকতে থাকতে সুজির ডোটা মাখিয়ে নিতে হবে। ডোটা আমার মাখানো হয়ে গেছে। আপনারা চাইলে এটা সুজির বদলে আটা, ময়দা কিংবা চালের আটা দিয়েও করতে পারেন। এবারে অল্প কিছুটা লেচি নিয়ে আমি বেলে নেব ভালো করে। বেলে নিয়ে একটা আমি কৌটার ডালা নিয়েছি, কৌটার ডালাটা দিয়ে আমি একটু গোল শেপ করে কেটে নেব। এভাবে কিছুটা আমি আমি আবারও একটা লেচি গোল করে বেলে নিয়ে ঢাকনার সাহায্যে গোল করে কেটে নেব।
এবারে হাতে অল্প করে একটু জল নিয়ে আমি লেচির উপরে আমি একটু মাখিয়ে নিলাম। নিয়ে এবারে কিছুটা ধনে পাতা কুচি করে আমি তার উপরে দিয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা পরিমাণ কালো জিরেটা দিয়ে আমি আবারও বেলে নেব। একটু পাতলা করে বেলতে হবে। পাতলা করে আমি এটা বেলে নিয়েছি। নিয়ে আবারও ঢাকনার সাহায্যে আমি এটা গোল করে কেটে নেব। একইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। এবারে যেটা করব, পিঠাটা একটু ভালো দেখানোর জন্য আমি একটা টিনের কোণ বানিয়ে নিয়েছি, তাই দিয়ে সেটা দিয়ে আমি একটা ডিজাইন বানিয়ে নেব। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, আর যে কোনো ডিজাইন আপনারা দিতে পারেন। এক এক করে আমি সমস্ত ডিজাইনগুলো করে নেব। একটা ডিজাইন আমার হয়ে গেছে, আবারও একটা আমি ডিজাইন তৈরি করে নেব। এইভাবে সমস্ত ডিজাইনগুলো আমি তৈরি করে নেব। দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। এবারে আমি তেলে এটা ভেজে নেব। দেখুন কত সুন্দর পিঠা তৈরি হয়ে গেছে, ঝাল ঝাল পিঠা। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফের দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে। টাটা।